ছশো আঠাশ বছরে পদার্পণ করলো মাহেশের রথ প্রভু জগন্নাথ দেবের। দেখতে থাকুন আপনারা। তো আমার সকল বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আশা করি ভালো আছো। আবার একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে আমি এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। মাহেশের রথযাত্রা আজ তার উল্টো রথ, অর্থাৎ জগন্নাথ দেব তার মাসির বাড়ির কাছ থেকে ফিরে যাচ্ছেন তার নিজ গৃহে। চলো শুরু করা যাক আজকের এই রথযাত্রার পর্ব। আমি প্রথমে আলোচনা করি কবে চালু হয়েছিল এই রথযাত্রা। মহারাজা ইন্দ্রদ্যুম্নর আমলে রথযাত্রা প্রথা চালু হয়েছিল। কারণ কথিত আছে যে তার আমলেই নাকি জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মূর্তি তৈরি করা হয়েছিল। যাই হোক, শুনতে থাকো তোমরা। এই রথযাত্রা উৎসব বহু প্রাচীন, ছশো আঠাশ বছরে পদার্পণ করেছে। এই রথযাত্রায় বহু মানুষের ঢল নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই এসেছিলেন মহাপ্রভু চৈতন্য ঠাকুর পরম পুরুষ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। মাহেশের এই রথযাত্রা পুরীর রথযাত্রা নিয়ম মেনেই পালন করা হয়, সেই রকমই পালন করা হচ্ছে। রথযাত্রা বা বহুড়া যাত্রা নামে পরিচিত, আমি তা আলোচনা করলাম। আলোচনা করছি সেই রথযাত্রা মাহেশের রথযাত্রা পুরীর রথযাত্রার নিয়মেই পালিত হয়। কথিত আছে সত্যযুগে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা নিজের কাছে শ্রীকৃষ্ণকে কিছুদিন রাখা অনুমতি নিয়েছিলেন, তখন থেকে এই প্রচলন। যদিও কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ প্রভৃতিতে সম্পর্কে আমি জানতে পারি। ব্রহ্মপুরাণ থেকে জানা যায় শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি সমুদ্রে আসা কাঠ ভেসে আসে, সেই কাঠ দিয়ে তিনি এই মূর্তি নির্মাণ করার নির্দেশ দিয়েছিলেন। ভগবান বিশ্বকর্মা নাকি এই মূর্তি নির্মাণ করেছিলেন। যাই হোক, মূর্তি গড়ার সময় মন্দিরের ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে রাজা প্রবেশ করেছিলেন মন্দিরে। মূর্তি তখন সবেমাত্র অর্ধেক হয়েছে। রাজা ঢুকে পড়ায় ফলে সম্পূর্ণ মূর্তি হয় না, ফলে যে অবস্থায় হয় সেই অবস্থায় মূর্তিকে স্তব্ধ হয়ে যায়। যেরকম সেই অবস্থায় রাজা ইন্দ্রদ্যুম্ন পুজো ওই মূর্তিকেই বলরাম, সুভদ্রা এবং শ্রী প্রভু জগন্নাথ দেবের পূজা শুরু করেন। সেই থেকেই গোটা দেশে জগন্নাথ দেবের পূজা শুরু হয়ে যায়। যদিও এর সম্পর্কে অনেক দ্বিমত আছে। অনেকে ঐতিহাসিকরা রথযাত্রার ইতিহাসে অন্য গল্প বলেন। তাদের দাবি হাজার আটাত্তর সালে তৈরি হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির। এরপর এগারোশো চুয়াত্তর সালে মেরামতি করানোর পর নাকি আজকের এই জগন্নাথ মন্দির গড়ে ওঠে। যাই হোক, পুরীর জগন্নাথের কথা বললাম। আমরা এবার মাহেশের জগন্নাথের টান এবং বা যে উল্টো রথ, সেই উল্টো রথ নিয়ে আমরা দেখব।
জগন্নাথ দেব তার বোন সুভদ্রা এবং বলরামকে নিয়ে আসেন গুন্ডিচা বাড়িতে এবং সেখানে আট দিন যাপন করেন সেই বহুড়া যাত্রা। আট দিন যাপন করার পর তিনি আবার উল্টো রথে, অর্থাৎ সেই মন্দির থেকে, অর্থাৎ গুন্ডিচা মন্দির থেকে ফিরে আসেন। মাহেশের ক্ষেত্রে তার ব্যতিক্রম নয়, ঠিক পুরীর নিয়মেই এখানে সেই রথযাত্রা আপনারা দেখছেন। আমি সরাসরি দেখাচ্ছি যে কিভাবে টান হচ্ছে। আমি চেষ্টা করছি আপনাদের আনন্দ উপভোগ করা এবং প্রভু জগন্নাথকে দর্শন করানো। আশা করি কিছু ইতিহাস আর কিছু আমাদের ধর্মীয় তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। দেখুন অসংখ্য ভক্তের ভিড়, এই টান শুরু হচ্ছে। দেখুন আপনারা টান দেখতে পারবেন। প্রভু জগন্নাথ দেবের রথ তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে মাসির বাড়ি থেকে, যা উল্টো রথ নামে পরিচিত। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।